আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ আর আমি ঘুরতে যাব না তা তো হইতেই পারে না। আমি আজকে ঘুরতে চলে আসছি বিমান বাহিনী জাদুঘরে। ঢুকতেই প্রথমে টিকিট কেটে নিলাম, আর এখানে জনপ্রতি এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে। এই বিমান বাহিনী জাদুঘরটি ছিল ঢাকার আগারগাঁওয়ে। দুই দিন ধরে আসবো আসবো করে আসাই হচ্ছিল না, কারণ দুই দিন ধরেই বৃষ্টি হচ্ছিল। আজকেও কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়ছিল, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে অল্প অল্প। সকাল থেকে আসবো কি আসবো না ভাবতে ভাবতে ফাইনালি বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম। সো এখানে ঢুকলেই প্রথমেই আপনাদের চোখে পড়বে এই বড় প্লেনটা। এই বড় প্লেনটার সামনে আমাকে একদম পিচ্চি লাগতেছে, যদিও আমি একটা পিচ্চি মানুষ। আপনারা চাইলে কিন্তু এই বিমানের ভেতরে ঢুকে দেখতে পারেন। অবশ্যই সেজন্য তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। সম্পূর্ণ সবুজে ঘেরা একটি জায়গা। বাই the way, এখানে ঢোকার কিন্তু দুইটা গেট আছে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর সপ্তাহে শুক্রবার ও শনিবার সকাল দশটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহের বাকি পাঁচ দিন দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। ফ্যামিলি নিয়ে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন এই বিমান বাহিনী জাদুঘরে। আর এখানে সিংহের মুখ দিয়ে বের হইতেছিলাম আর একটু মজা করতেছিলাম। তো এই বিমান বাহিনী জাদুঘরটা কিন্তু বাচ্চাদের জন্য বেস্ট একটা জায়গা। এই ব্যাঙের লাফগুলো আমার কাছে বেশ ফানি লাগতেছিল। এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে। প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হয় এবং আলাদা আলাদা চার্জ দিতে হয়। এখানে সব থেকে বেশি যেটা দেখতে পাইলাম সেটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেকগুলো ফান রাইড। যুদ্ধে ব্যবহৃত হওয়া বিমানও কিন্তু এখানে দেখতে পাবেন। ভারতীয় বিমান বাহিনীর এই বিমানটিও কিন্তু যুদ্ধের সময় অনন্য ভূমিকা রেখেছিল। কিন্তু এখানে এই ব্যাঙটা কেন বসে আছে আমি জানি না, আপনারা যদি জানা থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কে কে এখানে ঘুরতে আসছেন অবশ্যই আপনাদের অভিজ্ঞতাগুলো জানাবেন। এখানে যে জিনিসটি আমার পার্সোনালি ভালো লাগেনি সেটা হচ্ছে এখানে সব কিছুর জন্য আলাদা করে চার্জ দিতে হয়। এই যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি একটি রেস্টুরেন্ট, এখানে ঢুকতে হলেও আপনাকে আলাদা করে টিকিট কেটে ঢুকতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে থাকবে ঢাকার মোস্ট viral একটা জায়গা। নেক্সট ভিডিওটি দেখার জন্য পেজে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।